হ্যালো বন্ধুরা, একটা ভালো অভিনেত্রী আর্ট করে দেখাচ্ছি। প্রথমে আউটলাইনটা টেনে নেওয়া হলো, তারপর ধীরে ধীরে আউটলাইনটা পুরো কমপ্লিট করে ফেললাম। আউটলাইনে পুরো কাজটা প্রথমে আমি HB rule দিয়ে পুরোটা স্কেচ করে নিলাম। তারপরে এবার ধীরে ধীরে HB দিয়ে আমি ফিনিশিং করছি। এখন তোমরা দেখো কী করে আমি ফিনিশিং করছি। চুলের কাজটা পুরো কমপ্লিট করার দিকেই। বাঁ পাশের চুলটা তোমাদের দেখাচ্ছি। বাঁ পাশের চুলটা প্রায় কমপ্লিট দিকে করবো। এবার সাইডে যে কাজটা ছিল সেটা দেখাচ্ছি, যে ব্লাউজের কাজ, সেটা তোমাদের দেখাবো ধীরে ধীরে, তোমরা দেখতে থাকো। চোখের কাজটা পুরো ফিনিশিং করেই ফেললাম। এবার তোমাদের আমি 8B rule দিয়ে লাস্ট ফিনিশিং কাজটা করছি। তার কারণ 8B না দিলে একটু ডিপ করার ব্যাপার থাকে, সেগুলা HB rule দিয়ে হয় না। এখন পুরো কাজটা মোটামুটি শেষের দিকে। সাইড যে অভিনেত্রীটা আছে ওটা পরে আর্ট করে দেখাবো, এই একই পদ্ধতিতেই হবে। অবশ্যই চ্যানেলটায় চোখ রাখো, এই অভিনেত্রী মাটি আর্ট করে তোমাদের একদিন দেখাবো। তোমরা দেখতে থাকো, দেখলেই অবশ্যই তোমরা বুঝতে পারবে কীভাবে মাটি আর্টটা করবো। তোমাদের আমি পুরোপুরি কাজটাই দেখাবো। এখন ছবি আর্ট করে নেওয়া দেখালাম তোমাদের। অবশ্যই ভালো লাগলে একটা সাবস্ক্রাইব করো।